নমস্কার, আমি বিকাশ, আপনারা দেখছেন চ্যানেল Green World. আর এটা হচ্ছে আঙ্গুর, আঙ্গুরের পাঞ্জাব গ্রিন ভ্যারাইটি। এটা কিন্তু প্রচুর ধরে, আমার এই মাচায় সমস্ত মাচাতে ধরে আছে। আর এটা কিন্তু যখন এখন কিন্তু শক্ত, যখন নরম হবে তখন খেতে পারবেন এবং মিষ্টি লাগবে। আর দেখুন এর থোকো দেখুন, বেশ ভালো বড় থোকো হয়েছে, যদিও কিছু কিছু নষ্ট হচ্ছে। আর খুব ভালো ভ্যারাইটি, এর চারা কিন্তু রেডি আছে, আপনারা নিতে পারেন। একশো টাকা চারার দাম। আর ভালো ভালো চারা রয়েছে, এখন সমস্ত মাচাতে এর ফল রয়েছে। দাদা আপনার পেছনেও দেখাতে পারেন আপনি। এই দেখুন, এই দেখুন, এই যে ফল ধরেছে, প্রচুর ফল, প্রচুর ফল, প্রচুর ফল ধরেছে মাচাতে। এই যে এটা আপনি যদি এবছর গাছ লাগান, সামনের বছরই আপনার ফল পাবেন শিওর। আর অবশ্যই রোদে লাগাতে হবে, আপনি ছায়া লাগিয়ে কিন্তু আশা করবেন না। আর এটা মাচা দিতে হবে, মানে মাটিতে গাছ থাকলে কিন্তু ফল হবে না। ফলে এটা আপনি সহজে ছাদ বাগানেও করতে পারেন, এবং যদি মাটিতে লাগান মাচা করে দেবেন, ছাদেও তাকে <clears throat> লতানোর জন্য কিছু উঁচু জায়গা করে মাচা টাইপ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ছাদেও ফল পেয়ে যাবেন। নমস্কার।